আর কষ্ট আর নাই। আমার জীবনে আমি দেখিনি, আমার 77 বছর বয়স, আমি দেখিনি এরকম বন্যা। 77 বয়সে আমি এরকম বন্যা দেখিনি। এই আমরা মানে খুব অসুবিধার ভিতরে আছি, একেবারে এতটুকু পানি।
গত রাতে বৃষ্টি হয়নি, সে বৃষ্টি না হতে আমাদের নোয়াখালী সদর উপজেলায়, নোয়াখালী পৌরসভা যেটা, সেটি কিন্তু পানি কমেছে। বাট আজকে সকালে সেনবাগে পানি বাড়ছে, যেহেতু ফেনীর পানি কিছু ঢুকছে শোনা, সেই পানিগুলো দেখেছে। আমাদের পানিগুলো দ্রুত নেমে যাচ্ছে না, কারণ চতুর্দিকেই পানি, পানিগুলো তো যাওয়ার জন্য জায়গা পাচ্ছে না। আমাদের যে ফেনী থেকে যে পানি আসতেছে সে সেনবাগ হয়ে আমাদের বেগমগঞ্জ হয়ে লক্ষ্মীপুর হয়ে মেঘনাতে চলে যাচ্ছে। আর আমাদের মুসাপুর যে ক্লোজারটি আছে সেখানে কিন্তু আমাদের 22টি গেট এবং সবসময় 12টি খোলা থাকে, 22টি গেটই আমরা খুলে দিয়েছি। এবং ইতিমধ্যে আমাদের বিভিন্ন যে অবস্ট্রাকল ছিল বিভিন্ন খালে, সেগুলো কিন্তু আমরা অপসারণ করেছি। তারপর যেহেতু চতুর্দিকে পানি, পানি এই জন্য হয়তো কম নামছে। আমাদের ত্রাণ যেটা বিষয়টি আছে, ত্রাণ আমাদের সরকারি পর্যায়ে আমরা যেটি পেয়েছি সেটা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা ইতিমধ্যে 45 লক্ষ টাকা আমরা সকল ইউএনওকে দিয়েছি এবং 870 মেট্রিক টন চাল, এবং আজকে আরও হয়তো চাল দিব। শুকনো খাবার আমরা বিতরণ করেছি এবং বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন জায়গা থেকে যে ত্রাণ আসছে মানুষ ব্যক্তি পর্যায়ে দিয়েছে, সেগুলো আমরা যে উপজেলায় যেখানে এখনো যায়নি সেই জায়গায় আমরা সমন্বয় করে দেওয়ার চেষ্টা করছি। এবং এটা সবচেয়ে আশার বাণী যে সব শ্রেণীর মানুষই কিন্তু এই ত্রাণ তৎপরে অংশগ্রহণ করছে। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, এই সকলে মিলে কাজ করলে এই দুর্যোগটা অবশ্যই সামাল দেওয়া যাবে বলে আমরা মনে করি। আমরা সকলে এসে অংশগ্রহণ করছি এই দুর্যোগ মোকাবিলার জন্য।
অনেক মানুষ অনেক কষ্ট করতেছে, সরকারিভাবে কোনো কিছু আসতেছে না, মানুষ খুব কষ্ট করে।
রাস্তা কি চলাচল বন্ধ? আমিশাপাড়া টু
খুবই কষ্ট আছে এই ক্ষেত্রে। কোনো বাজারে পর্যন্ত পানি, কোনো আমিষাপাড়া বাজারে কোনো কিছু নাই এখন, কোনো মুদি দোকানদার কোনো সদাই নাই, কেউ নিয়ে দেবো এই অবস্থায় আছে সব।
হ্যাঁ, মুদি দোকানদারে তো সব
একটা গ্যাস নিয়ে পাক করবো, তারা উপরে খাট বাইন্ধে রাখছে, তারা তাদের কোনো কিছু নাই।
কত করে এখানে গ্যাসের
এখানে গ্যাস নাই বলে, গ্যাস নাই, কোনো তরকারি, কোনো আলু নাই, কোনো কিছু নাই। এখানে অবস্থা, সকল দোকান বন্ধ, এই পরিস্থিতি আছে ভাই। এটাই
নাই। আমার জীবনে আমি দেখিনি, আমার 77 বছর বয়স, আমি দেখিনি এরকম বন্যা। 77 বয়সে আমি এরকম বন্যা দেখিনি। এই আমরা মানে খুব অসুবিধার ভিতরে আছি, একেবারে এতটুকু পানি।
সবার ঘরে ঘরে পানি, সবার ঘরে ঘরে পানি, সবার ঘরে ঘরে পানি।
নৌকা, নৌকা।